আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমার সামনে যে ঘাসটা দেখানো হলো, অর্থাৎ যে গাছটি আপনারা দেখতেছেন এটি মূলত জায়ান্ট কিং, অর্থাৎ এই গাছটির নাম মূলত জায়ান্ট কিং। তবে এই গাছটি যেহেতু তাইওয়ান থেকে আমদানি করা হয়েছিল সে কারণে এটিকে বাংলাদেশে মূলত তাইওয়ান হাইব্রিড নামে ডাকা হয় বা বলা হয়। দর্শক দেখেন এই ঘাসগুলো কি পরিমাণ উচ্চতা লম্বা হবে, প্রায় ম্যাক্সিমাম 18 থেকে 20 ফিটের মতো লম্বা হবে এবং এক একটি জারে প্রথম অবস্থাতেই 40 থেকে 50টি ঘাস হয়ে থাকে কিন্তু তাইওয়ান হাইব্রিডে। তো দর্শক, আমরা মূলত সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি। এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা মূলত গুয়াতেমালা ঘাস বাংলাদেশে আসার পরে এই ঘাসটি এসেছে মূলত, সে কারণে এই গাছটি সম্পর্কে এখনো অনেকেই জানে না বা অজানা। তো দর্শক, এটি আপনার যেমন আপনার ফলন অনেক বেশি, তেমন কিন্তু এই গাছটি খুব কম সময়ে কাটা যায়। দর্শক, এই গাছটি কিন্তু আপনারা 30 দিন বয়সে গরুকে কেটে খাওয়াতে পারবেন। দর্শক, অন্যান্য ঘাস গরুকে কেটে খাওয়াতে হলে, যা বিশেষ করে জারা ঘাসটি গরুকে কেটে খাওয়াতে হলে 45 থেকে 50 দিন সময় লাগে। নেপিয়ার কিংবা পাকচনেও আপনার 45 থেকে 50 দিন বা 60 দিন সময় লাগে। তবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছটি 45 থেকে 60 দিন সময় লাগে। তবে এই তাইওয়ান হাইব্রিড গাছটি কিন্তু আপনারা মাত্র 30 দিন অর্থাৎ এক মাস বয়সে আপনারা গরুকে কেটে খাওয়াতে পারবেন। দর্শক, এখানে দেখেন কি পরিমাণ আগালির দিকে কি পরিমাণ ঘাস আর কি পরিমাণ লম্বা হবে, ম্যাক্সিমাম 20 ফিট লম্বা হবে। দর্শক, জারা ঘাস কিন্তু এত বেশি লম্বা হয় না, আর তাইওয়ান ঘাসগুলো আপনার একটা গিট থেকে আরেকটা গিট অনেক দূরত্ব, এই কারণেই মূলত এই ঘাসগুলো অনেক বেশি লম্বা হয়। তো দর্শক, আমরা এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আপনি চাইলে স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট এসব ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।